সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমার সাথে কথা বলতেছে সুইট সুন্দরী অপরূপা একটি মেয়ে তার জীবনের গল্পকথাগুলোকে অবলম্বন বলবে প্রতিবেদন করবে কয়েকদিন থেকেই যোগাযোগ কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে অবশ্যই কন্টিনিউ করবেন আপনারা ভিডিওটা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন

আপনি হচ্ছে একটা মানুষ চাইতেছেন যে আপনার সুখ দুঃখের সাথে পাশে থাকবে আল্লাহ নামাজি বা ধার্মিক ব্যক্তি হইলে আরো ভালো সে যেমন বয়সেরই হোক আর

ঠিক আছে আপনি সুন্দর করে কথাগুলো বলার জন্য প্রিয় দর্শক শ্রোতা আমি হচ্ছে আন্তরিক দুঃখিত যে উনার নাম এবং ঠিকানা নিতে পারি নাই অবশ্যই ওনার কাছ থেকে আপনারা জেনে নেবেন কমিউনিটি গাইডলাইনের কারণে এটা নেওয়া হয় নাই তো উনি প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মতো মানুষ চাইতেছে হৃদয়বান এবং আল্লাহ আল্লাহ ব্যক্তি এখন যারা আপনারা প্রতিবেদনে এমন ব্যক্তি আছেন ওনার ভিডিও যদি সামনে পড়ে যদি ওনার সাথে কথা বলতে চান অবশ্যই যোগাযোগ করবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন একটা শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত গুলো কমেন্টে চ্যানেল ভালো লাগলে না অনেক সময় নিয়ে ধৈর্য ধৈরা কষ্ট করিয়া আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিও দেখছেন বা আমার পাশে ছিলেন এর জন্য সবাইকে জানাই এমএস কে টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ